আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আজ আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের জন্মদিন। তিনি আমাদের মনের মণিকোঠায়, আমাদের হিয়ার মাঝে, আমাদের শয়নে স্বপনে সর্বদাই বিরাজমান। এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি। তার চরণে আমার শত শতকোটি প্রণাম। এখানে উপস্থিত সকল গুণীজনকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন। আজ কবিগুরুর জন্মদিনে কবিগুরুর জন্মান্তর কবিতাটি আবৃত্তি করছি। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলাম বিলাত, নাই বা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায়।